আজ আমরা one X Bet সাইটে নিবন্ধন করব এবং A Z J O Y promo code ব্যবহার করে একটি স্বাগত বোনাস পাব। প্রথমে আপনার ব্রাউজার বা মোবাইল ডিভাইসে একটি ভিপিএন এক্সটেনশন ইনস্টল করি। এই ভিডিওটির নিচে মন্তব্যে ভিপিএন এক্সটেনশনের লিঙ্কটি রয়েছে। এরপর আমরা one X Bet সাইটে যাই। সাইটের লিঙ্কটি ভিডিওটির নিচের মন্তব্যে। রেজিস্টার বোতামে ক্লিক করুন। একটি সুবিধাজনক নিবন্ধনের পদ্ধতি বেছে নিন। ফোন নম্বর, সামাজিক যোগাযোগ, ইমেল অথবা এক ক্লিকে। প্রোমো কোডের ঘরে এ জেড জয় লিখুন। এতে আপনি প্রথম জমার উপর একশো প্রতিশত বোনাস পাবেন। আপনার প্রিয় দলের উপর একটি বাজি ধরুন এবং খেলা ও সম্ভাব্য জয়ের আনন্দ উপভোগ করুন। one X Bet অনেক বিখ্যাত দল ও ব্র্যান্ডের সাথে অংশীদারিত্ব করে, যা তাদের নির্ভরযোগ্যতা ও জনপ্রিয়তা প্রমাণ করে। যদি ভিডিওটি উপকারী মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের সাথে থাকুন। সামনে আরও অনেক মজার টিপস ও বোনাস অপেক্ষা করছে।